নমস্কার বন্ধুরা, নতুন রেসিপি নিয়ে আজকের আমি চলে আসলাম। আজকের আমি rose momo বানিয়েছি, কিভাবে বানিয়েছি আপনাদের দেখিয়ে দেব। দেখতে থাকুন কি কি লাগছে। এইভাবে রোজ মোমোটা বানালে খেতে কিন্তু খুব সুন্দর লাগে আর দেখতেও কিন্তু খুব সুন্দর হয়েছে। দেখুন বন্ধুরা, ময়দা নিয়েছি আর ময়দাটা আমি একটু মেখে নেব, তার জন্য লবণ দিলাম। ঠান্ডা জল দিয়েই মেখে নেব। দেখুন বন্ধুরা, ময়দাটা আমার মাখা হয়ে গেছে। আর একটু food কালার দিয়ে আমি ময়দাটা মেখে নিয়েছি অল্প, আর এটা সাদা আছে তো কি অল্প একটু food কালার দিয়ে এই ময়দাটা মেখে নিয়েছি। দেখুন বন্ধুরা, আমি ময়দাগুলো গোল গোল করে নিয়েছি, সাদাটা আর এই যে একটু food কালার দিয়েছিলাম। দেখুন বন্ধুরা, chicken টা আমি কিমা করে নিয়েছি, পেঁয়াজটা কুচিয়ে নিয়েছি, টমেটোটা কিমা, একটু রসুন আর একটু কাঁচা লঙ্কা, লবণটা দিয়ে দিলাম, একটু ধনে গুঁড়ো, একটু জিরে, অল্প একটু লঙ্কার গুঁড়ো, একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে এগুলো সব মিশিয়ে নিতে হবে একসাথে। দেখুন বন্ধুরা, এগুলো আমি সব বেলে নেব লেচিগুলো। দেখুন বন্ধুরা, সবগুলো আমি বেলেই নিয়েছি। দেখুন এগুলো আমি এইভাবে গুছিয়ে নেব একটু। দিয়ে এইভাবে একটু চেপে দিতে হবে। দেখুন chicken টা এইভাবে দিয়ে দিতে হবে। দেখুন এইভাবে হালকা করে একটু মুড়ে দেব। এবার এইভাবে গুলিয়ে নিতে হবে।
দেখুন rose momo একটা রেডি হয়ে গেছে আমার, আর কি সুন্দর দেখতে হয়েছে দেখুন। দেখুন বন্ধুরা, আরও একটা বানিয়ে নিচ্ছি আমি এইভাবে। এবার গুলিয়ে নেব এইভাবে। এই দেখুন বন্ধুরা, আরও একটা আমার রেডি হয়ে গেল। এদিকটা একটু চেপে দিতে হবে এইভাবে। এই দেখুন, দেখুন বন্ধুরা, আমি রোজ মোমোটা রেডি করে নিয়েছি। দেখুন বন্ধুরা, আমি একটু জল বসিয়ে দিয়েছি। এবার মোমোটা বসিয়ে দিলাম। এবার আমি পাঁচ মিনিট রেখে দেব। দেখুন বন্ধুরা, মোমোটা আমি দশ মিনিট মতন রেখেছিলাম, হয়ে গেছে, নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, মোমোটা রেডি হয়ে গেছে। এই দেখুন, নামিয়ে নিয়েছি।